বৃহস্পতিবার ঘোষণা করা হচ্ছে অর্থবছরের প্রথম মুদ্রানীতি। এবারও সংকোচনমূলক ধারা অব্যাহত থাকবে। মূল্যস্ফীতি আরও কমিয়ে আনতে নীতি সুদহার আপাতত না কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বলা হচ্ছে, সুদহার কমলেও বর্তমান পরিস্থিতিতে বিনিয়োগ বাড়বে এমন নিশ্চয়তা নেই, তাই সংকোচনমূলক ধারার পক্ষে অর্থনীতিবিদরাও।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
দেশের অর্থনীতিতে কী পরিমাণ টাকার সরবরাহ থাকবে এবং সুদের হার কত হবে তা নির্ধারণ করা হয় মুদ্রানীতির মাধ্যমে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করা এবং টাকার মান স্থিতিশীল রাখাই মূল উদ্দেশ্য। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে শুরু থেকেই তৎপর বর্তমান গভর্নর। দায়িত্ব নিয়ে তিন দফা বাড়িয়েছেন নীতি সুদহার। এর ফলে মূল্যস্ফীতি কমে নেমে এসেছে আট অঙ্কের ঘরে। তবে এখনও এটি লক্ষ্যমাত্রার উপরে। তাই আগামী মুদ্রানীতিতেও অপরিবর্তিত থাকতে পারে নীতি সুদহার।
এবারে যে মনিটারি পলিসি সেটাও পূর্বের মনিটারি পলিসির ন্যায় একই ধারাবাহিকতা হতে হওয়ার সম্ভাবনাই বেশি। লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে ইনফ্লেশন এখন সবচেয়ে কম, তবে সেটা এইট পয়েন্ট ফাইভ বা সামথিং, সেভেন পয়েন্ট সামথিং হলে হয়তো বা গভর্নর স্যার এখানটায় হাত দিবে এবং সেটা সেই হাত দেওয়াটা এই মুদ্রানীতিতে দেখতে পাবো না।
নীতি সুদহার বৃদ্ধিতে বেড়েছে ব্যাংক ঋণের সুদহার, যার প্রভাব পড়েছে বেসরকারি খাতের বিনিয়োগে। এ খাতে ঋণের প্রবৃদ্ধি নেমে এসেছে ছয় অঙ্কের ঘরে, যা গেল বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। ব্যাংকার ও অর্থনীতিবিদরা বলছেন, বিদ্যমান পরিস্থিতিতে সুদের হার কমলেও বিনিয়োগ বাড়বে না, তাই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেই বেশি মনোযোগ দেওয়া উচিত।
বাংলাদেশে সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ হয়েছে যখন ইন্টারেস্ট সতেরো আঠারো পার্সেন্ট ছিল। এখন আপনি ইন্টারেস্ট রেটটা তো আপনি কন্ট্রোল করছেন না, এটা মার্কেট ডিটারমাইন করছে। আপনার পলিসি রেট কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, সরকার যেভাবে বড় করতেছে, ট্যাক্স জিডিপি রেশিও যেখানে আটকে আছে। আদার হ্যান্ড যখন মার্কেটে আপনার রেফারেন্স রেট হচ্ছে কি পলিসি রেট, তো পলিসি রেট যখন বাড়ে তখন তো আপনি আর ইনফ্লেশন একটা ইস্যু আছে। ইনফ্লেশন আলহামদুলিল্লাহ এইট পয়েন্ট ফোর পার্সেন্ট এই চোখটা হয়েছে। এগুলি যদি আস্তে আস্তে কমতে থাকে, গভর্নর সাহেব বলেছেন উনি পলিসি রেটটা আস্তে কমাবেন।
মূল্যস্ফীতিটা না কমানো পর্যন্ত আসলে ওই নীতি সুদহারে হাত দেওয়ার তেমন একটা সুযোগ নাই। শুধুমাত্র তো আপনি ঋণের সুদহার কমিয়ে আসলে বিনিয়োগ আকর্ষণ করা যায় না। যখন আমরা দেখেছি যে সুদহার কম ছিল তখনও কিন্তু বিনিয়োগ হয়নি, কারণ ওই যে অন্যান্য যে সূচকগুলো রয়েছে সেখানে তো কোনো উন্নতি না, সেগুলোও কিন্তু অবনমন ঘটেছে।
তবে মূল্যস্ফীতি আরও কিছুটা কমলে নীতি সুদহার কমিয়ে আনার পরামর্শ অর্থনীতিবিদদের। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।